আমরা বর্তমানে যে সরকারের আন্ডারে রয়েছি, বিগত দিনে যাদের আন্ডারে ছিলাম, তারা কি সরকার? যেই সরকার ছিল তারা কি ইসলামী সরকার ছিল? জোরে বলেন, তারা কি ইসলামী সরকার ছিল? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আমরু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা, যারা বা যেই ব্যক্তিকে আমি আল্লাহ তাআলা ইম্মাক্কান্নাহুম, জমিনের রাজা বানাই, রাষ্ট্রপ্রধান বানাই, মন্ত্রী বানাই, মিনিস্টার বানাই, চেয়ারম্যান বানাই, এই সমস্ত ব্যক্তিকে যখন আমি আল্লাহর তরফ থেকে বানাই, তখন তার উপর চারটি কাজ বাতলায় যায়। কয়টি? খুব খেয়াল করে শেষ করে দেব। কয়টি? এক নম্বর হলো আকামুস সালাহ, নামাজ কায়েম করা। বর্তমান সরকার কি নামাজ কায়েম করছে? বিগত সরকার করেছে? নামাজ কায়েম করেছে? জোরে বলেন, নামাজ কায়েম করেছে? বিগত 50 বছর চলে গেছে, কেউ নামাজ কায়েমের আন্দোলন করে নাই। যেই দল নামাজ কায়েমের আন্দোলন করে না, মুসলমান আল্লাহর কসম বলি, তাদের সাথে থাকা যাবে না।
স্কোয়ার করে ভিডিও করে।
শুধু তাই না, 2 নম্বর যে কাজটি আল্লাহ তাআলা শিখাই দিয়েছেন, নামাজ কায়েম করার পর আতু যাকাত, যাকাত প্রদান করা লাগবে।
এগুলি ঘুরায় ভিডিও করে যাতে সবাই ওঠে, বুঝলি?
বিগত 51 বছরে যারা ক্ষমতায় ছিল তারা কি যাকাত প্রদানের মতো কোনো ব্যবস্থা স্থাপন করেছে? কথা বলেন, করেছে? করে নাই। সুতরাং তাদের সাথে থাকা যাবে। আর 3 নম্বর আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়া'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আর কি করা লাগবে? আল্লাহ তাআলা বলতেছে, যাকে আমি ক্ষমতা দেব, তাকে রাষ্ট্রপ্রধান বানাবো, যাকে চেয়ারম্যান বানাবো, যাকে মেম্বার বানাবো, যাকে সভাপতি বানাবো, ওই ব্যক্তির কাজ হবে হলো তা'মুরুনা বিল মারুফ, ন্যায় কাজের আদেশ আর অন্যায় কাজের বাধা। বিগত 51 বছর ধরে বাংলার জমিনে শুধু অন্যায় করেছে, কখনো কোরআনের শাসন আসে নাই। এই জন্য উলাটের প্রত্যেকটা ব্যক্তিকে বলতেছে, আল্লাহর কসম আমার কোনো এবং উলামায়ে কেরামের কোনো এরকম স্বার্থ নাই যে স্বার্থের কারণে এই কথাগুলো বলেন।
থাক বন্ধু।
একমাত্র কোরআনের কথা আপনাদের কাছে বলতেছি, দয়া করে মায়া করে সব দলকে ছেড়ে দিয়ে, মানব রচিত মতবাদকে ছেড়ে দিয়ে আল কোরআনের শাসন যারা এই বাংলার জমিনে আনতে চায়, আল কোরআনুল কারীম দিয়ে এই রাষ্ট্র যারা পরিচালনা করতে চায়, তাদের সাথে থাকার দরকার আছে না নাই? চিৎকার দিয়ে বলে, থাকার দরকার আছে না নাই? আছে। এখানে যারা আছি কারা আল কোরআনের সাথে থেকে আগামী দিনের রাষ্ট্র ক্ষমতা দেখতে পারে, একটু হাত তুলে দেখান তো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। সম্মানিত উপস্থিতি, সার সংক্ষেপ কথা, সময় খুব কম, চিরকুট এসেছে, এখানেই ইতি টানছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।